আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছে। আজকের ক্লাসে সবাইকে welcome জানাচ্ছি। আজকে তোমাদের রসায়ন এই বোর্ড বইটার দুইশত ছিয়াত্তর নাম্বার পেজের খুবই গুরুত্বপূর্ণ একটা পর্ব, সেটা হচ্ছে অ্যালকাইনের প্রস্তুতির যে পাঠটুকু দেখতে পাচ্ছ। তোমাদের বোর্ড বই থেকে আসলে স্ক্রিনশট নেওয়া, এই পর্বটুকু নিয়ে পড়ার এবং দেখার চেষ্টা করবো। তুমি চাইলে তোমার বইটাও পাশে খুলে রাখতে পারো ইনশাল্লাহ, সেই ক্ষেত্রে তোমার বোঝার হয়তো বা আরো সুবিধা হতে পারে, অথবা যখন যেটা পড়বা জাস্ট একটু চোখ দিয়ে দেখে নিবা আসলে। সো চলো আমরা শুরু। দেখো লিখেছে ক্যালসিয়াম কার্বাইড। তোমাদের বইয়ের মধ্যে কিন্তু একটাই অ্যালকাইনের প্রস্তুতি দেওয়া আছে। কয়টা আমি আবারও বলতেছি, পুরো বই ঘাটো। এসএসসি লেভেলে যদি আমরা কথাবার্তা বলি, এসএসসি লেভেলে এই অ্যালকাইন প্রস্তুতির একটা রিয়েকশনই দেয়া আছে, বুঝতে পেরেছো? সো এই একটা রিয়েকশন থেকে আসলে বিগত বছরের প্রশ্ন এসেছিল, এবার তোমাদের সময় আসবে ইনশাল্লাহ। সো প্রথমে দেখো আমরা এখানের মধ্যে কি করব। এখান থেকে প্রথমে দেখো বলেছে ক্যালসিয়াম কার্বাইড থেকে। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া ক্যালসিয়াম কার্বাইডের সংকেতটাকে আমি লিখে দিচ্ছি তোমাকে। ক্যালসিয়াম কার্বাইডের সংকেতটা হচ্ছে সিএ সি টু। এই যে যৌগটা দেখতে পাচ্ছ না, একে আসলে বাংলায় বলা হয় সিএ তে হচ্ছে ক্যালসিয়াম, দুইটা কার্বনকে একসাথে বলা হয় কার্বাইড, অর্থাৎ ক্যালসিয়াম কার্বাইড। কেমন? এটার সাথে আমি একটু পানির বিক্রিয়া করব। কিসের বিক্রিয়া? পানির বিক্রিয়া করব। এটা একটু মনে রাখো, কিসের বিক্রিয়া? পানির বিক্রিয়া। পানি দিয়ে দিব এখানে। তো এখানে যদি আমরা দেই, একটু মনোযোগ দিয়ে খেয়াল করো জিনিসটা কিরকম হয় আসলে। দেখো ভালো করে বুঝো ভাইয়া একটু এখানে। সেটা হচ্ছে এখানের মধ্যে তুমি যতই তাকাও না কেন, এই যে দেখো এখানের মধ্যে দুইটা পর্ব। একটা পর্ব হচ্ছে আমার এখানের মধ্যে ক্যালসিয়ামের টার্ম আছে একটা, আরেকটা হচ্ছে দুইটা কার্বন আছে এখানের মধ্যে। খুবই ভালো কথা, এটাকে তুমি দুইভাবে রেখে দাও, কোনো সমস্যা নেই। তুমি প্রথমে টার্গেট করো এই পানিটাকে। আচ্ছা তুমি বলো তো ভাইয়া আমাকে, পানিটাকে ভাঙলে কি পাওয়া যায়? আমরা সব সময় পড়ি যে ভাইয়া আমরা যদি কখনো পানিটাকে ভাঙার চেষ্টা করি হাইড্রোক্সাইড পাই এবং সাথে হাইড্রোজেন পাই। কি পাই? হাইড্রোক্সাইড এবং হাইড্রোজেন পাই, রাইট? খুবই ভালো কথা। তো আমি এখন এখানের মধ্যে এক মোল পানিকে ভাঙলে একটা হাইড্রোক্সাইড আর একটা হাইড্রোজেন আয়ন পাই। যদিও বা এখানে হাইড্রোজেন আয়ন অর্থাৎ হাইড্রোজেন প্লাস এবং হাইড্রোক্সাইড মাইনাস পাই, আমি জাস্ট এমনি বোঝানোর জন্য বলতেছি। তাহলে এই পানিটাকে ভাঙলে একটা হাইড্রোজেন এবং একটা হাইড্রোক্সাইড পাওয়া যায়। যোগ করে দাও যে দুইটা হাইড্রোজেন, এখানে দুইটা হাইড্রোজেন হচ্ছে, একটা অক্সিজেন একটা অক্সিজেন হাইড্রোজেনের পাশে বসে গিয়েছে। তার মানে আমি এটা বুঝতে পারলাম। এবার মজার বিষয় হচ্ছে তুমি এখানে মনে রাখো যে আগে থেকে তুমি জানো এখানের মধ্যে একটা হাইড্রো পানি নিলে হবে না, দুই মোল পানি নিতে হবে। কত মোল পানি? উত্তরটা হচ্ছে দুই মোল পানি। অর্থাৎ এখানের মধ্যে একটা যদি পানি নাও তাহলে একটা হাইড্রোজেন একটা হাইড্রোক্সাইড তৈরি হয়, বাট তুমি যদি দুই মোল পানি নাও তাহলে কয়টা হবে বলো তো ভাইয়া? এই যে এখানে আরেকটা হাইড্রোজেন এবং আরেকটা হাইড্রোক্সাইড তৈরি হবে, রাইট? তাহলে একটা পানিকে ভাঙলে একটা হাইড্রোজেন একটা হাইড্রোক্সাইড, দুইটা পানিকে ভাঙলে দুইটা হাইড্রোজেন দুইটা হাইড্রোক্সাইড। এবার মজার বিষয়টা খেয়াল করো এখানের মধ্যে, সেটা হচ্ছে ভাইয়া তুমি একটু দেখো তো এখানের মধ্যে, সেটা হচ্ছে এখানের মধ্যে এই যে দুইটা হাইড্রোজেন পাইলা দুইটা পানিকে ভেঙে, আর এখানের মধ্যে দুইটা হাইড্রোক্সাইড পাইলা দুইটা পানিকে ভেঙে, ভালো করে বোঝার চেষ্টা করো একটু দেখো। সেটা হচ্ছে দেখো ভালো করে বুঝো, সেটা হচ্ছে এই যে আমার এখানের যে এই যে দুইটা কার্বন আছে না, এই দুইটা কার্বন, একটা কার্বন যাবে এই হাইড্রোজেনের কাছে আর একটা কার্বন যাবে এই হাইড্রোজেনের কাছে। মানে মানেটা খুবই সোজা, তুমি দুইটা কার্বন লিখো প্রথমে। এই যে দেখো এখানের মধ্যে একটা কার্বন, এখানের মধ্যে আর একটা কার্বন, তাদের মধ্যে ট্রিপল বন্ধন হয়ে যাবে। এই যে দুইটা কার্বন দেখতেছো না, দুইটা কার্বনকে আমি এভাবে লিখলাম, অর্থাৎ একটা কার্বন আর একটা কার্বন, কেমন? খুবই ভালো কথা। তো কার্বনের হাত কয়টা? আমরা আগে পড়েছি কার্বনের হাত চারটা। এখানের মধ্যে কয়টা হাত হইলো? তিনটা হাত, তাহলে আরো একটা হাত বাকি আছে। তো এর পাশে বসে যাবে একটা হাইড্রোজেন, এর পাশে বসে যাবে আর একটা হাইড্রোজেন। এই তো হয়ে গেল। এই যে দুইটা কার্বন দেখতেছো, একটা কার্বনের কাছে আমার একটা হাইড্রোজেন গেল, আর একটা কার্বনের কাছে আমার আরেকটা হাইড্রোজেন গেল। এখানে প্লাস আকারে দেখতেছো, বাট তুমি এটাকে হাইড্রোজেন ধরেই হিসেবটা করবা। এই যে হয়ে গেল এখানের মধ্যে, এটার নাম হচ্ছে এসিটেলিন, রাইট? খুবই ভালো কথা। এখন দেখো এই জায়গার মধ্যে কি আমার আরো হাইড্রোক্সাইড জিনিসটা বেঁচে আছে না? এখানে একটা হাইড্রোক্সাইড, এখানে আরেকটা হাইড্রোক্সাইড। তো এই যে ক্যালসিয়াম, একটা ক্যালসিয়ামই দুইটা হাইড্রোক্সাইডের সাথে যদি কখনো বিক্রিয়া করে তাহলে কি তৈরি করবে? ক্যালসিয়াম আর হাইড্রোক্সাইড মিলে, এটা ছোট্ট বাচ্চারাও পারে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। এবং আমরা জানি একটা ক্যালসিয়ামের সাথে দুইটা হাইড্রোক্সাইড এভাবে থাকে এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে। বাট আমার মূল যে বিষয়টা সেটা কি? সেটা হচ্ছে ক্যালসিয়াম কার্বাইড থেকে অ্যালকাইন প্রস্তুত করব। তাহলে আমি কি এখানে অ্যালকাইনটা পেয়ে গেলাম না? উত্তর হচ্ছে হ্যাঁ ভাইয়া, আপনি অ্যালকাইনটা পেয়ে গেছেন। আচ্ছা ভাইয়া, এই বিক্রিয়াতে শুধুমাত্র কি এই এসিটেলিন, অর্থাৎ এই যৌগটাকে আমরা আরো কি কিভাবে লিখতে পারি? তো এই যৌগটাকে আমরা চাইলে একসাথেও লিখতে পারি, যে এখানে সি টু এইচ টু তৈরি হয়েছে, রাইট? এখানে কি হয়েছে? সি টু এবং এইচ টু এই জিনিসটা তৈরি হয়েছে, রাইট? তাহলে এই যে সি টু এইচ টু তৈরি হইলো, এটার নামটা কি? এটার নামটা হচ্ছে ইথাইন, ইথাইন, অথবা তুমি চাইলে এটার নাম এসিটেলিন দিতে পারো, এসিটেলিন, এটার নাম ইথাইন অথবা এসিটেলিনও দিতে পারো, কোনো সমস্যা নাই, একই জিনিস। তবে এই বিক্রিয়ার একটা জিনিস মাথায় মনে রাখতে হবে যে ভাইয়া তোমার বইয়ের মধ্যে যে অ্যালকাইনের প্রস্তুতিটা দেয়া আছে সেখানে শুধুমাত্র এই বিক্রিয়ার মাধ্যমে ইথাইনই তৈরি করা সম্ভব। আবারও রিপিট করতেছি, এই বিক্রিয়ার সাহায্যে শুধুমাত্র এই ইথাইনটাই তৈরি করা সম্ভব, মানে তিন কার্বন বিশিষ্ট। ভাইয়া অন্য কোনো আসলে অ্যালকাইন প্রস্তুত করা সম্ভব না। কিরকম ভাইয়া? দেখো তুমি বলতে পারো যে ভাইয়া এই অ্যালকাইন গুলো কি প্রস্তুত করা সম্ভব কিনা একটু বলে দেন তো, তাহলে আমার একটু সুবিধা হয়। তিন কার্বন বিশিষ্ট alkyne C three H six, অথবা চার কার্বন বিশিষ্ট alkyne C four H six, C four H, আচ্ছা এখানে তো একটু ভুল করছি, ছোট্ট ভুল করছি একটা, দেখো দেখো সি ফোর, তারপরে ধরো সি ফাইভ এইচ এইট, এইগুলো মানে পরবর্তীতে যে অ্যালকাইন, এখানে তো দুই কার্বন বিশিষ্ট অ্যালকাইন তৈরি করলেন, তিন কার্বন বিশিষ্ট, চার কার্বন বিশিষ্ট, পাঁচ কার্বন বিশিষ্ট, এমনকি অ্যালকাইন তৈরি করা সম্ভব? উত্তর হচ্ছে না ভাইয়া, এই যৌগের বিক্রিয়াতে কখনোই এত বেশি কার্বন বিশিষ্ট অ্যালকাইন তৈরি করা সম্ভব নয়। এই বিক্রিয়াটা শুধুমাত্র শুধুমাত্র কিসের জন্য? ইথাইন অথবা এসিটিলিন এইটা প্রস্তুতের জন্য, আসলে অন্য কোনো অ্যালকাইন প্রস্তুত করা সম্ভব না, শুধু একটাই অ্যালকাইন প্রস্তুত করা যায়। কেমন? তো এই যে দেখো এখানের মধ্যে একটা সুন্দর বিক্রিয়া দিয়ে দিয়েছে, বলো তো এটা কি? এটা কি বলেছে এখানের মধ্যে? এখানে বলেছে ক্যালসিয়াম কার্বাইড। এই যে বইয়ের মধ্যে একটাই ক্যালসিয়াম কার্বাইড আছে, এই যে পানি, পানিটা আমরা জানি কয় মোল হবে বলো তো? দুই মোল। এখানের মধ্যে এ তৈরি হয়েছে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড তৈরি হয়েছে। বিক্রিয়া এ যৌগটা আসলে কি একটু খুঁজে বের করো না, একটু আগে আমরা পড়লাম না ক্যালসিয়াম কার্বাইডের সাথে এখানে এরা সমতা করেনি, তাতে কি তুমি সমতা করে ফেলবা। এটার বিক্রিয়ায় কি তৈরি হয় বলো তো এখানের মধ্যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের সাথে? কারণ তুমি একটু খুঁজে বের করো তো এবং কমেন্টের মধ্যে জানাই দাও তো যে কোন যৌগটা আসলে তৈরি হয় এখানের মধ্যে। সো I hope তোমরা বুঝতে পেরেছো। শুধুমাত্র যদি এইটা পড়ো তাইলেই এনাফ, আর কিচ্ছু লাগবে না। নেক্সট ক্লাসে আমরা ইনশাল্লাহ অ্যালকাইনের হাইড্রোজেন সংযোজনের যে পর্বটুকু রয়েছে এটা দেখার এবং বোঝার চেষ্টা করব। তবে তোমাদেরকে বলবো যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে ফেলো, কারণ আমার ইউটিউব চ্যানেলের মধ্যে সবার আগে কিন্তু ভিডিওগুলো আপলোড হয়। আর হ্যাঁ, যারা এই অধ্যায়ের প্রতিটা পার্ট এরকম পেজ ধরে ধরে আসলে শিখতে চাও তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে গেলে তুমি লিঙ্কটা পেয়ে যাবা পুরো প্লেলিস্টের, অথবা তুমি আমার চ্যানেলে যদি একটু যাও চ্যানেলেও প্লেলিস্ট আকারে পুরো অধ্যায়টার ভিডিও এরকম পাঁচ মিনিট সাত মিনিট দশ মিনিট আকারে পেয়ে যাবা। পুরো অধ্যায়টা একদম প্যারা বাই প্যারা ধরে ধরে শেষ করতে পারবা। আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।